আমরা এখন আছি সিরাজগঞ্জ বেলকুচি, আহ, আদম আলী ভাইয়ের একজন বড় ভাই এলাকার ভাইও ব্যবসায়িক মনোভাব এবং আমাদের সমমনা six digit income, seven digit income করে দেশ এবং জনগণের খেদমত করতে চাই। তো ভাইয়ের সাথে দীর্ঘ দুই আড়াই ঘণ্টা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের প্ল্যান শেয়ার করেছি। ভাই সোনালীর ব্যাপার আগে থেকেও পজিটিভ, এখন আরও বেশি প্ল্যান দেখে পজিটিভ হয়েছে। তো ভাই পঞ্চাশ লক্ষ টাকার বিমা অঙ্ক, শিক্ষা বিমা এবং ইয়ারলি চার লক্ষ একান্ন হাজার টাকা, একানব্বই হাজার টাকা, চার লক্ষ একানব্বই হাজার টাকা আগামীকালকে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আমাদের ইয়ে ভাই সামনে আসে, আমাদের রেজাউল ভাই, উনি ওনার অনুভূতি বলবে আসলে ওদের ভবিষ্যতে সোনালীকে ঘিরে সিক্স সেভেন ডিজিট ইনকাম করে আমরা কি করতে চাই, একটু অনুভূতি বলেন।
আসসালামু আলাইকুম। আহ, আমি অত্যন্ত আনন্দিত যে অনেক আহ, আহ, অনেক দূর থেকে আহ, কিছু মেহমান আসছে আমার কাছে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পলিসি শেয়ার করার জন্য। আহ, ভাই ইতিপূর্বে আহ, বলেছেন যে আহ, আমার এই এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে কিছুটা ধারণা আছে। তো ভাইয়ের সাথে কথা বলে আহ, প্রায় দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো ভাইয়ের সাথে কথা বললাম। আহ, কথা বলে আরও ক্লিয়ার হইলাম এবং আহ, আমিও চাই যে এই পলিসির সাথে যুক্ত হয়ে এই পলিসির যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো নিজে ব্যবহার করি এবং আহ, অন্যদেরকেও আহ, উদ্বুদ্ধ করবো ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আহ, যেন তারাও এই ইন্স্যুরেন্সের আওতাভুক্ত হয়। যেহেতু গভর্নমেন্ট একটা ডিসিশন নিয়ে ফেলছে, আহ, আগামী সাতাশ সালের মধ্যেই এইটটি পার্সেন্ট লোককে পলিসি আওতাভুক্ত করবে ইনশাল্লাহ। তো আমি আহ, ভবিষ্যৎ এবং বর্তমানকে চিন্তা ভাবনা করে আমি একটা পলিসি নিতে নিতে চাচ্ছি।
কত টাকার বিমা নিয়েছেন আপনি?
আহ, আমি পঞ্চাশ লক্ষ টাকার বিমা নিতে চাচ্ছি ইনশাল্লাহ।
বাৎসরিক কত আসছে আপনার?
আহ, চার লক্ষ একানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কালকে পেমেন্ট করবেন ইনশাল্লাহ?
এটা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হয়, কারণ ওনা- ওনাদের সব টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হয় এবং আর রকেট বিকাশ মানে হ্যান্ড ক্যারি হয় না অর্থ এই জন্য হ্যাঁ।
ইনশাল্লাহ। রাইট রাইট রাইট। আপনার ভাই আপনার বক্তব্য কি বলেন, আপনার অনুভূতি কি বলেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আমরা এসেছি জমজম টেক্সটাইলের সিইও ভাই রেজাউল করিম সাহেবের কাছে, এবং তিনি আসলে আমি যেটা শুরু থেকে চিন্তা করছি যে আসলে তিনি যে আমাদের এই মেহমানকে সম্মান করেছেন এই বিষয়টা আমি খুব অভিভূত হয়েছি, এবং ভাইয়ের মাধ্যমে আমরা সোনালী থেকে সারা বাংলাদেশে একটা বিজনেস করতে চাই স্যার।
ইয়েস ইয়েস ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
ভাই একটু কথাটা একটু বলবেন।
ঠিক আছে।
এটা।
আমাদের লোকজন শুনবে।
আমি দাওরা হাদিস করেছি, মৌলানা পাস করেছি আর কি। পাশাপাশি আমি কামিল পাস করেছি আলিয়া থেকে।
আচ্ছা, আমার ভাইয়ের যোগ্যতাটা একটু বলেন।
আমি দাওরা হাদিস শেষ করেছি দুই হাজার তেরো চোদ্দ সালে ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে, এবং আমি অনার্স মাস্টার্স করেছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, আদম ভাই, আপনি আপনার অনুভূতি কি বলেন? এখানে যান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একসাথেই নেই। অনুভূতি কি বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত মানে পরিশ্রম করতে পছন্দ করি, সেই সাথে আমি অত্যন্ত টেনশনে ছিলাম, সেটা যেটা আসলে বলে প্রকাশ করা যায় না। সারাদিন আমার মেয়ে অসুস্থ ছিল, মেয়েকে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছি, এখানেও হ্যাঁ দৌড়াদৌড়ির অবস্থাতে আছি। তারপরেও আমাদের Ahmad Ullah রাব্বি স্যার আমাকে সময় দিয়ে, আমাদের প্রিয় বড় ভাই, ভাইকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান করি। সেই সাথে আমি আবার যেদিকে ভাইকে ভালোবাসি, আবার অন্য দিক দিয়ে আমি একটু ভয়ও পাই। সেটা হলো আমাদের ভাই হলো এই বেলকুচির একজন সুনামধন্য একজন ব্যক্তি, যে কিনা বেলকুচিতে চাইলে যে কোনো কিছু করতে পারে, এমন একজন ভাইয়ের কাছে আমরা আসছি। আমাদের আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানে আসছি। এখানে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের একটি বিশাল আকারে একটা ব্রাঞ্চ হবে, সে আশা নিয়ে আসছি।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করুন।
আমিন।
আপনার যোগ্যতাটা একটু বলেন।
আমি কামিল শেষ করেছি সিরাজগঞ্জ হাজিবাড়ি মাদ্রাসা, সিরাজগঞ্জ হাজী আহমদ আলী কামিল মাদ্রাসা থেকে, অনার্স করেছি সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে, মাস্টার্স করেছি বগুড়া আজিজুল হক কলেজ থেকে।
ও সুপার সুপার।
কমিতে পড়ছেন?
জি না, আমি কমি আমি কমিতে করি।
কমিতেও পড়েছেন নাকি? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
জি সুপার।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসেন সবাই একসাথে কাজ করে দেশ এবং দশের খেদমত করি, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াই, এবং আমরা যেন দল মত নির্বিশেষে এক কথায় তিনশো তেরো জন বদরি কাফেলার যেই ছাতার উপরে, যে নকশার উপরে উঠেছিল, যার কারণে বিশ্বের মধ্যে দিন প্রচার হয়েছিল, আমরা যেন তিনশো তেরো জনের সেই নকশায় উঠতে পারি।
জি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এক আর নেক হয়ে দিন ইসলামের খেদমত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তবে স্যার আমাদের সিরাজগঞ্জের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে সুযোগ এবং সময় দিয়েছেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ধন্যবাদ।
জি
Thank you sir. ঠিক আছে,
জি।
তাহলে কাঁদে।